আসসালামু আলাইকুম। সেলিম ওরফে ফরহাদ চাচা, এটাই হয়তো তার শেষ পর্ব। এরপর হয়তো আমরাও তাকে আর দেখতে পাবো না, অথবা আপনারাও নাও দেখতে পারেন, কারণ আলহামদুলিল্লাহ তিনি তার পরিবারকে খুঁজে পেয়েছেন। এর আগে সেলিম ওরফে ফরহাদ চাচাকে নিয়ে আমরা দুইটি পর্ব করেছি। তো ভিডিও বেশি বড় হয়ে যাওয়ায় আমরা আরেকটি পার্ট তৈরি করতে বাধ্য হই। তো আলহামদুলিল্লাহ এই পর্বে তার ফ্যামিলির কাছে তুলে দেওয়া এবং তাকে বাড়িতে নিয়ে যাওয়ার শেষ পর্ব।
আপনার গ্রামের বাড়ি ঠাকুরগাঁও, মনে আছে কিছু?
আশা করি আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ, ঘুমান, একটা ঘুম দেন, মাথা পিছনে ঘুম দেন, সমস্যা নাই। সিগারেট শেষ তো হালায় দেন।
ফরহাদ চাচা রাতে খুব কম সময়ই ঘুমিয়েছেন, তবে তিনি খুবই শান্ত ছিলেন। সকালবেলা আমরা তাকে নিয়ে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে রওনা দেই।
বসেন বসেন। ওয়ালাইকুম সালাম। জি, আপনারা কোথায় আছেন?
আমরা ওই যে আপনার রেল লাইনটার এখানে আছি, রেল লাইনটার এখানে।
আচ্ছা, আপনারা দাঁড়ান, কোন জায়গায় আছেন? পুলিশ বক্সটার সামনে দাঁড়ান।
এখন আপনারা যাকে দেখছেন দাড়িওয়ালা ব্যক্তি, তিনি হলেন ফরহাদ চাচার ভাগিনা। আর বাকি যে দুই ব্যক্তিকে দেখছেন তারা হলেন ফরহাদ চাচার আপন দুই ছোট ভাই।
আপনি ওনার ভাই, আপনারা দুই ভাই না? আচ্ছা, চলেন তাহলে ইনশাল্লাহ। আপনার ফোনে যে ইয়ে করলাম না, অনেক আপনি চিনেন দেখেন তো ঠিক আছে কিনা। হ্যাঁ, তার মাথায় কিন্তু আঘাত আছে, ডান পাশে দাগ আছে, মাথায় আঘাত আছে। কিসের দাগ এটা?
এটা টিকা, ওই তখন টিকা দিছিল, টিকার দাগ।
টিকা। এই পাশে নাই, এই যে আছে, এই যে দাগটা অনেক দিনে মুছছে, আছে দাগ আছে, ঠিক আছে, দাগ কিন্তু আছে, আপাশেও আছে, এই যে টিকার দাগ, এইখানে দাগ আছে।
এরকম একটা দাগ এই যায়।
ওইখানে যদি বলেন ওই পাশে, আচ্ছা আপনার মারে ফোন দেন, শিওর হইলে আমরা থানায় চলেন, আপনার হাতে তুলে দিই ইনশাল্লাহ। আপনারা হারাইছেন কত বছর আগে? হ্যাঁ, 20 বছর
মামা হারানো কয় বছর হলো? 20 বছর না?
টিকার দাগ যারা আগের মুরব্বী যারা নিছে এরা মরবিতরা কোন টিকার দাগ এখনো পাওয়া।
আছে, দাগ আছে, তবে হালকা হয়ে গেছে।
আপনি বললেন যে থাকে না
পাইছি, শাইনের মোবাইলটা নিয়ে এসে ভিডিও কল।
দাগ তো থাকবে, হালকা হয়ে গেছে, ওই যে আছে তো।
আছে।
ওনার এই যে মাথায়, এই যে মাথার এই যে সিলাইয়ের আঘাত,
মাথায় দুই জায়গায় আঘাত আছে, এই পাশে আঘাত আছে, এই পাশে আঘাত আছে।
এই জাগ দেখে আর জানবো মাঝখানে
জানাটাই তো স্বাভাবিক।
হ্যাঁ কপালে একটা দাগ আছে, এই যে
এটাই আপনার একটু মোসাফ আগে খোলাখুলি করেন।
ইয়া করবে
ওই যে ইয়া আঙুল একটা ছিল না।
না, ডিএমএ টেস্ট করবো, ডিএমএ টেস্ট করবো না।
এরে নিয়ে কিন্তু আপনাদের রাখতে কষ্ট হইব, আপনারা বুঝে শুনে রাখতে হইব, বুঝছেন? কারণ দীর্ঘদিন বাইরে ছিল তো, আর সিগারেট কিন্তু প্রত্যেকদিন এক প্যাকেট লাগে,
সিগারেটের অভ্যাস আর কোনো ছিল না,
ছিল না, এখন আছে। এখন আপনাদের আস্তে আস্তে ক্লিয়ার করতে হবে, একবারে কিন্তু পারবেন না, তাইলে কিন্তু সমস্যা হয়ে যাবো, আবার গাড়ায় দেবো।
এটা সমস্যা নাই।
আর আমাদের তো সকালবেলা পুরো রাত্র পাহারা দেওয়া লাগছে, ঘুমাই তো নাই।
আগে না বাবা
হ্যাঁ ভালো, আপনার রেল লাইনে চাকরি করতো,
আগে ভালো ইয়া আনসার বেটির চাকরি
আর সরকারি চাকরি কথা।
ওনার ওই যে পোশাকও আছে এখনো,
পোশাকও আছে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। এটা ভাই, আপনার ভাই, বুঝছেন? এটা আসল ভাই না।
এখনো ভাঙা ছিল না।
এই যে দেখেন, এর অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট হয়েছে তো,
আঘাত পাইছে অনেক,
আঘাত পাইছে অনেক, রাস্তার ভিতরে না।
আঘাত দিয়ে গুজে গেছে গা।
না, এটা তো মা বাবা বাইচা নাই, তাইলে আবার সহজে চিনতো। এখন কি করবেন দেখেন, নিয়ে গেলে চলেন থানায় চলেন
নিয়ে যাবো, নিয়ে যাবো,
ভাই বাকি
নাকি
বাড়ি চলেন।
না, এই তোমরা ভাই
বাড়ি যাইব।
আপনার নাম কি?
চা সারাতে একজন তুইলা দিছি, কয় বাড়ি কই? কয় নারায়ণগঞ্জ, অথচ বাড়ি বগুড়া।
ওই যে ইয়া ছেলেটা কি যেন নাম, আপনার ভিডিওতে দেখ, বিপুল।
আর ওই যে বিপুল, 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 আর এই জায়গায় নাম রাখছে বাদশাহ।
ফোন তো ধরতেছে না, উনি ডিউটিতে আছে, লাইনে নেই।
আপনারা কনফার্ম হন আগে, বুঝছেন? আগে 100% কনফার্ম হন। আপনারা একটু জিরান, পরে আমরা নাস্তা খেয়ে পরে যেমন যেদিক যাই বন আগে, তারপর বাড়ি যেয়ে নাস্তা খাই বন।
আগে নাস্তা খাওয়া
নাস্তা খাইবেন? আচ্ছা যামু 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 যামু, বন বন একটু বন, নাস্তা খাবো।
নাস্তা নিয়ে আসেন যান।
না না, নাস্তা নিয়ে যাবো, চলেন সবাই হোটেলে যাই, সমস্যা নেই।
কি না কি খাইবেন?
পরোটা খাইবো কইছে আগে।
পরোটা।
এই কারণ খাটো হয়ে গেছে, কিন্তু আগের চেয়ে খাটো হয়েছে।
কোন কোন ছবির সাথে মিল আছে?
আমি
হ্যাঁ
ছবিটা আছে আমার কাছে।
ওই ছবিগুলো বাইর করেন তো দেখি,
টান, এই যে টান।
ছবিটা বাইর করেন না দেখি।
আগে তো খাড়ে হবে, 20 বছর পরে যদি পায়
আর না আছে খাওয়া, না আছে ঘুম, কোনো কিছু।
ঘুম নাই, খানা নাই, ল নাই।
ছবির সাথে মিলাইতে পারেন 20 বছর পর, তাও পারতেন না 20 বছর।
20 বছর মিলবে না ভাই, 2-4 বছরই মিলে না, 20 বছর পরে।
আর ছিল তো রাস্তায়, আর ছবিও ক্লিয়ার না।
এই যে এটা আমার আব্বা, এটা আমার আম্মা,
এটা কেডা?
ওইটা আব্বা।
এটার মায়
এটা কেডা?
মুরব্বী কেডা?
বাইর করেন, ছবিটা বাইর করেন, এই ব্যাপারটা।
কাগজটা বার বার করেন তাই চলবো। লাস্টে যে আমার অ্যাকাউন্ট নম্বর হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, ওটার মধ্যে মারেন, ওটার মধ্যে মারেন।
এই মুরব্বী কে চিনেন এখানে কেউ রে?
ও শুনি তো
চিনেন এই মুরব্বীকে?
দেখলো না হানো এটা রুমের সামনে দেখলো না এটা।
হ্যাঁ, সামনে দেখছেন এটা চিনেন এই লোকটা? এটা কেডা? হ্যাঁ,
এই ডাক্তার কাছে শিওর, একবারে শিওর, এই ডাক্তার আগে থেকেই ছিল।
তাই তার কেন কিছু পাওয়ার নাই। রোডে ঘাটে থাকলে দাগ বাড়বে, কম তো না
আত্মীয় তারা কইতে পারবো 50 বছর বড় এটা এরকম কিছু ইয়া দেয়।
ভাই। হ্যাঁ, যদি আরে আর বাপ নাই তো, এই যে একটা আছে, বাপ নাই মা নাই, হারাইছে 20 বছর।
আব্বা মারা গেছে 13 বছর।
আপনার 20 বছরে তো মানুষই মানুষে ভুলে যায়, স্মৃতি পাবেন কই?
না না, এর দ্বারা নির্দিষ্ট লোকেরা কইতে পারবো, সকালের অনেক স্মৃতি থাকে।
নিজস্ব লোক কিভাবে বলবো? বললো না, 20 বছর ধরে হারাইছে, 20 বছর আগে বুঝেন ভাই, 20 বছর ধরে হারাইছে।
তখন আমি আমার বয়স হলো যখন হারাইছে তখন আমার
এই তখন ছোট, এখন হয়ে গেছে গা বাপের মা, পোলা মায়ের বাপ হয়ে গেছে গা। এইটা বাইক না, হার এই বাইক না, আর বাইক না তো বিয়ে করে মায়ের পোলা হয়ে গেছে গা।
আমি মানে আমার বাসায় মামা যখন শেষবার যায় তখন আমি এত
আর যে বোন আছে হয়তো চিনে,
এটা আর ফ্যামিলিগত বোন বা স্ত্রী আরাই কইতে পারবো।
বিয়ে শাদী
করেন।
খিদে লাগছে অনেক। আরে দাগ তো রাস্তা থেকে বাড়ছে, এখন জন্ম খুঁজ যেগুলো এগুলো মিললে হয়েছে।
গাড়াটা চালু করে যে ফোন দিত মামা দেখুক তো মামার চিনে নাকি।
হ্যাঁ চিনবো না কেউ, আপনারা চিনেন না।
না না, ওই হের বড় ভাইয়ের কথা।
হ্যাঁ এটা দেখেন,
আমার বড় ভাই, এই ভাইয়েরও
বোনে তো চিনছে 100 100। আপনারা আপনি কি সমবয়সী না আপনার ছোট?
আমাদের বড়,
উনি সবার বড়, ইনার ছোট আরো পাঁচজন
আপনারাও
আমার আর
তারপর।
ওই যারে ফোন দিচ্ছেন হ্যাঁ বড় ছোট।
না না, হ্যাঁ এর বড়,
ও,
আর এর বড় আর এক
আর দাঁত কি সামনে সব ছিল নাকি দাঁত বেড়ে গেছিল?
দাঁত তখন ছিল।
দুইটা ভাই,
দাদু চেহারা ছবি আর চেহারা তো বনে দেওয়া যায়।
চারটা বোন, দুইটা বোন, আরো আছে ছোট।
ইনার ফেস কাটিংয়ের সাথে ওনার ফেস কাটিং সেম সেম একই।
দেখেন ওখানে আমার অনেক ভিডিওতে ইন্ডিয়ার থেকেও কইছে আমার ইন্ডিয়ান লোক। আমি কি আপনার কি মাথা ঠিক আছে? এটা bangladesh. সরি দাদা, তাইলে ভুল হয়েছে
এটা ইনার কথা
না, এনার কথা অন্য লোকের কথা, এনার কথা বলছে। এনার ভিডিও কয়েক কোটি মানুষ দেখছে।
ইয়া দেন, আপনার ইয়া দেন, ব্যাক ক্যামেরাটা দেন।
20 বছরে একটা মানুষের অনেকটাই পরিবর্তন ঘটে। তাছাড়াও তিনি ছিলেন রাস্তার ভিতরে ধুলাবালু এবং ময়লার আস্তরণের উপরে। তো এ পর্যায়ে তাকে চেনাটা আসলেই খুবই কষ্টকর। তাই তাদের আত্মীয় স্বজনেরা খুব ভালোভাবেই পর্যবেক্ষণ করছিলেন আসলেই এটা তাদের ভাই কিনা।
শিওর? হ্যাঁ, ওটা কি দেখলা? হ্যাঁ,
আমার মনে নাই তো আমার।
চিন্তা গেলে ঝামেলা আছে, সব গরম করে লেব।
পাইছে 20 বছর
ভাই, এই জন্য হয়ে গেছিল তো আমাদের চ্যানেলের মাধ্যমে ফ্যামিলি খুঁজে পাইছে, তো আমরা চেষ্টা করতেছি যদি তারা প্রপারভাবে তাদের আত্মীয় মনে করে আমরা থানার মাধ্যমে তাদেরকে তুলে দেবো হাতে, এইটা আর কি। বুঝছেন না ব্যাপারটা?
22 নাম্বার জন্য।
বিরক্ত লাগতেছে।
ও ভাইকে একটু দেখান, ভাই ভাই কোথায়? একসাথে ডিউটি করছে না?
আরে 20 বছর আগে আপনারাও তো ঠিকভাবে চিনবেন না।
আমি তো তখন বললাম না ভাই, আমি ছোট ছিলাম।
আপনারা যদি এর থেকে সবাই ছোট, আপনারাও ছোট।
না, আমি ছোট।
আপনি কত, আপনার বয়স ছিল কখন তখন? আপনারও তো মনে হয়
মারা গেছে 5।
5। কেমনে আপনার কত চলে এখন?
আইডি কার্ড নিয়ে আসি তো,
না আপনার কত চলে?
আমি আইডি কার্ড নিয়ে আসি তো।
না আপনার এখন বয়স কত চলে? আইডি কার্ড দেখা লাগবে না, থানায় দেখায় সমস্যা নেই।
না, বয়সটা দেখা যাবে।
আচ্ছা 75। এই লোকের আইডি কার্ড, এর ভাই
আমি তো 4 জন কাল। ঠিক আছে,
চারজনের ছোট।
আপনার বয়স ভোটার আইডি কার্ডে ভুল আছে।
বলতো আছেই, কেমনে।
আমার হচ্ছে আপনার 2 4 92।
আমার ভোটার আইডি কার্ডে বাড়ানো আছে 2 বছর 3 বছর।
ঠিক আছে, আপনারা চলেন থানার দিকে যাই, আপনাদের ক্লিয়ার করি। আপনারা গিয়ে গাড়িতে উঠে আবার নিয়ে যান, তাহলে ব্যাক করেন, সময়ের ব্যাপার স্যাপার আছে তো।
ঠিক আছে, রাখা দাও।
দ্রুত কয় কথা, একটু দ্রুত বলে।
কথা খুব দ্রুত বলে।
খাইছে, বাসায় নিয়ে গেছে, খাবার খাইছে, খাবার খাইয়া বসে রয়েছে, শুধু ঘুমায় নাই। পরবর্তীতে ওই হাফিজ ভাই গিয়া পাওটাও টিপে দিছে, পরে ঘুমায় গেছে গা। এই সকালবেলা উঠতে আবার এক লাখ আড়া দিছে।
আমারগুলো দেখছেন
হাতেও দাগ আছে তো, এই যে এখানে এই যে ইয়ার দাগ আছে তো, এই যে দাগ আছে, কিন্তু 20 বছরে থাকবো কি?
আছে,
আসসালামু আলাইকুম।
আমরা প্রথমে নারায়ণগঞ্জ সদর থানায় যাই। সেখানে আমাদেরকে বলা হয়, যেহেতু আপনি তাকে সোনারগাঁ থানায় পেয়েছেন, তো অবশ্যই আপনাকে সেই থানায় নিয়ে যেতে হবে। তো পরবর্তীতে আমরা নারায়ণগঞ্জ সদর থানা থেকে সোনারগাঁর উদ্দেশ্যে রওনা দিই।
এইটাই তো হাইতে ভূত কান্দে উঠে গেল। না না না, ঠিক আছে, না নি পকেটে। ভাই আপনার
অবশেষে আমরা সোনারগাঁ থানায় এসে পৌঁছই। কিন্তু এখানে আসার পরে ফরহাদ চাচা অনেকটাই অস্থির হয়ে যায় এবং এদিক ওদিক ছোটাছুটি শুরু করে। তাকে শান্ত রাখতে আমাদের অনেকটাই কষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু আসল ব্যাপার হলো, সোনারগাঁ থানায় আমাদের কাছ থেকে কোনো ডকুমেন্টারি নেয়নি এবং আমাদেরকে কোনো ডকুমেন্টারি দেয়নি। শুধু এতটুকুই বলে দিয়েছে যে যেহেতু আপনারা সে হারিয়ে গিয়েছিল, তাকে খুঁজে পেয়েছে, এই ক্ষেত্রে কোনো ডকুমেন্টারি লাগবে না। কিন্তু আমার কথা হলো, এটা যদি আমাদেরকে সদর থানা থেকে বলে দিত তো আমাদের অনেকটাই সহজ হয়ে যেত।
অসুস্থ। ছাড়েন, আপনি ছেড়ে দেন, আমি ধরছি। না ধরেন তো, ধরেন, এবার ধরেন। আরে কাকা, আপনার বাসায় লয়ে দেবো কইছি না? খুঁজে পেয়েছি। আপনি আসেন, কাগজপত্র যা আছে এগুলো আমরা এখান থেকে সোজা কথা আমার চ্যানেলের মাধ্যমে খুঁজে পেয়েছি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে তো, আর ভিডিও আপনার প্রায় কতদিন ভিডিও আপলোড করা হয়েছিল, তো এর মাধ্যমে আর জানুয়ারি 1 তারিখ তো তারা খুঁজে পাইছে। আপনার 3 মাস আগে আমাকে নক দিছে। তো আমরা অনেক খুঁজছি যে এখানে আমরা পাইছিলাম, ওইখানে তাকে পাইনি। পরে গিয়ে আমরা কিছুদিন আগে কাঁচপুর ব্রিজের এদিকে পাইছি আর কি, এই পাশে ওই যে ব্রিজটার করে না, এই জন্য চাইছি যে আপনার একটা ডকুমেন্টারি করে তুলে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
পরে আসে। স্যার, উনি একটু কথা বলবেন, এই যে একটা প্রতিবন্ধী নিয়ে আসছে তো।
আসসালামু আলাইকুম স্যার, আমি কিন্তু কিছু না, আমি আর কি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তার মাধ্যমে তারা খুঁজে পাইছে। তো আপনাদের এই এলাকায় আমি পাইছি, তো এই জন্য আপনাদের কাছে নিয়ে আসা। এখানে একটা জিডি করে তারা আর কি তারা নিয়ে যাবে, তার আত্মীয় আর কি।
আছে, ওরা আছে আত্মীয়রা।
হ্যাঁ, এই যে অসুস্থ, এই যে আছে এখানে।
আত্মীয় যদি আসে, যদি না পান আপনি ছবি টবি দিলে আপনি রাখিয়ে দেন, আর দরকার নেই।
হ্যাঁ,
আত্মীয় পাইছি আমরা, ওনার চ্যানেলের মাধ্যমে খুঁজে পাইছি।
এই যে তারা এই আত্মীয় এখন
তাহলে আর আপনার আমাদের দরকার নেই, যেহেতু আপনার ছবি টবি দিলে তার কাছে বুঝে দিলেন শেষ।
দরকার নেই, মানে এমনি আপনাদের কোনো ডকুমেন্টের দরকার নেই।
এগুলো হয়তো যদি আপনার এদেরকে রাখতাম, আবার যেহেতু আপনারা ওদেরকে আপনার দিয়ে দিচ্ছেন, এটা পুলিশের লোক নাই, আর পুলিশের দরকার নেই।
হ্যাঁ, না আমরা চাচ্ছিলাম আপনাদের একটা ক্লিয়ারেন্স থাকুক, এটা চাচ্ছিলাম। রাস্তার ভিতরে তো সাবধানে ধরেন, এই যে ব্যথা পাইছে হাতে।
ভালো লোক, ভালো লোক না, ভালো লোক।
ভালো লোক না? আরে ভালো লোক, আপনার ভাই, এটা আপনার ভাই, এটা আপনার ভাই। আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের তৃতীয় সফলতা। এই পর্যন্ত আমরা এর আগেও দুইজনকে তিনজনকে বাসায় পৌঁছে দিতে সক্ষম হয়েছি। তো এই নিয়ে আমরা চতুর্থবার আর কি। আমাদের যে ভাই, তার নাম কি ছিল জানি? ফরহাদ হোসেন। জি, ফরহাদ ভাই, অনেকেই অনেক নামে চিনে এলাকার ভিতরে, যে যেভাবে পারছে ডাকছে, কিন্তু আসলে তার প্রকৃত নাম ফরহাদ। আর তার গ্রামের বাড়ি হলো পঞ্চগড়, তার গ্রামের বাড়ি পঞ্চগড়। আর তাকে আমরা প্রথম পাই ডিসেম্বরে। তো ডিসেম্বরের 20 থেকে 25 তারিখে আমরা তাকে পাই। তো এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে দেখেছেন এবং প্রচুর পরিমাণে শেয়ারও করেছেন, যার বিনিময়ে আজকে তারা তার পরিবারকে খুঁজে পেয়েছে। তো আমরা তার পরিবারের কাছে তুলে দিচ্ছি। আর তার যে মা ছিল, তার মা আর কি তার কষ্টেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আপনারা যে এই প্রচুর পরিমাণে শেয়ার করেছেন, মানুষের কাছে একজন অপরজনের কাছে ভিডিওটা পৌঁছেছেন, এই যে আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটা মানুষের কাছে শেয়ার করেছেন, এটা আপনাদেরই সফলতা। আর আজকে ফরহাদ চাচা তার পরিবারকে ফিরে পেল, তো এটা অবশ্যই আপনাদের অবদান বলবো আমি। তো ইনশাআল্লাহ দোয়া করবেন আমরা যাতে এই কাজটি দীর্ঘদিন পর্যন্ত চালিয়ে যেতে পারি আর মানুষের সেবায় চিরজীবন নিয়োজিত থাকতে পারি। তো এটাই আমাদের ইচ্ছা। তো আপনাদের দোয়া আমাদের সাথে আছে, নয়তো এই পর্যন্ত আমরা এই কাজে টিকে থাকতে পারতাম না। তো আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমেই তাকে তার পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য থানায় এসেছিলাম। যেহেতু আমরা সোনারগাঁ থানা থেকে তাকে পেয়েছিলাম, প্রথমে আমরা নারায়ণগঞ্জ থানায় গিয়েছিলাম, তো সেখান থেকে বলছে অবশ্যই আপনাকে সোনারগাঁ থানায় যেতে হবে, যেহেতু এটা আইনের প্রক্রিয়ার মাধ্যমেই করা দরকার। তো তাই আমরা তাকে সোনারগাঁ থানায় নিয়ে এসেছি। তো এইখানে যে ডিউটি অফিসার আছে, তিনি আমাকে বলছেন যে তার সমস্ত ডকুমেন্টারি রেখে আপনি তার কাছে হস্তান্তর করেন, ভবিষ্যতে যদি কোনো সমস্যা আপনাদের সম্মুখীন হন তো এই ডকুমেন্টারিগুলো তাকে অবশ্যই আপনারা দেখাবেন। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা তার পরিবারের কাছে তাকে হস্তান্তর করতেছি। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা এই কাজটি সবসময়ের জন্য চালিয়ে যেতে পারি।
আসসালামু আলাইকুম। দীর্ঘ 20 বছর আগে আমার মামা হারিয়ে গেছিল, তখন আসলে আমরা অনেক ছোট ছিলাম।
উনি তখন থেকেই একটু মানসিক, উনি মানসিক ভারসাম্য ছিল।
হ্যাঁ আইবন আপনি
তো যাই হোক, এই যে ভাইয়ের চ্যানেলের, এই ভাইয়ের চ্যানেলের ভিডিও দেখছি, ভিডিও দেখার পরে ভাই ইনার ভিডিও করে ছাড়ছে, তো আমরা চিনি, চিনার পরে ভাইয়ের সাথে যোগাযোগ হয়। অনেক ভাইকে বিরক্ত করছি বারবার ফোন দেওয়ার পরে, তারপরেও ভাই রাগ করেনি, বিরক্ত হয়নি। উনি দীর্ঘ 3-4 বার সেই এটা কি নারায়ণগঞ্জ থেকে কাঁচপুর আসছে, মুরগাপাড়া থেকে আসার পরে উনি আমাদের হাতে তুলে দেওয়ার সক্ষম হয়।
নারায়ণগঞ্জ থেকে কাজ মুরগাপাড়া।
আমরা দোয়া করি ভাই যেন আরও দীর্ঘদিন এরকম মানব সেবায় নিয়োজিত থাকে, এটুকুই।
20 বছর আগে মানে বাসায় থেকে রুটি খাইতে খাইতে বাড়ি থেকে আউট হয়েছিল। আউট হওয়ার পরে হিলিতে আমার বড় ভাইয়ের বাসা থাকে, ওখানে কয়েকদিন ছিল। থাকার পরে আমার ভাইস্তা বলতেছে যে নাই, চাচা গেছে নাকি বাড়িতে? বলে না, আসে নাই। এই তারপরে এই পর্যন্তই খোঁজাখুঁজি, এই পর্যন্তই মানে আসি যে আমরা মনে করছি যে দুনিয়া তার নাই। যাই হোক, আপনাদের দোয়া আশীর্বাদে আপনারা অনেক পরিশ্রম করছেন, পরিশ্রম করে আপনারা বাইরে করে খুঁজে দিয়েছেন আমাদের, আপনাদের।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। যাতে আছে যাতে আছে, টিকিট কাটা, টিকিট কাটা, টিকিট কাটা খুলেন। আমি যাই ভাই, আমি একটু কথা কই চাচার লাগে। আসসালামু আলাইকুম চাচা, আর হয়তো দেখা হবে না, মাফ করে দিয়েন, ঠিক আছে? কোলাকুলি করবেন একটু, আইন কোলাকুলি করি। আল্লাহ মাফ করে দিয়ে না, অনেক কথা কইছি, ভুল ত্রুটি হইলে মাফ করে দিয়েন ইনশাল্লাহ। হ্যাঁ, আর এই যে এরা কিন্তু আপনার ভাই, এইটা হইলে গিয়া বাইক না, এক কথা শুইনেন, আপনার যে কোনো কিছু লাগলে এক বলবেন, রাগারাগি করবেন না, হ্যাঁ ঠিক আছে? আর ইনশাল্লাহ আপনি নিয়ে ডাক্তার দেখাবেন, চিকিৎসা করাবেন টুকটাক ইনশাল্লাহ, আশা করি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
পাবনায় নিয়ে যাবো, অবশ্য ফোনে কথা হবে পাবনায় নিয়ে।
আচ্ছা ঠিক আছে। আর আপনি খেয়াল রাখেন, কারণ এর কিন্তু যত্নের বিকল্প নাই।
আচ্ছা আসিয়েন করে।
পাবনায় নিয়ে যাবো, পাবনায় ডাক্তার দেখায় ওখানে রাখবো না আমি,
দেখেন সমস্যা নাই, যদি পাবনা একবারে দিয়ে দেন আর খোঁজ খবর রাখেন, মাঝে মাঝে গিয়ে দেখা সাক্ষাৎ করেন, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যেতে পারে, এটা আল্লাহর ইচ্ছা, বুঝছেন না?
দোয়া করবেন শুধু।
ঠিক আছে ইনশাল্লাহ। ভাই চাচা মাফ করে দিয়েন।
ঠিক আছে চাচা, আসিয়েন।
আমি যদি কোনোদিন ঢাকায় আসি, ঢাকায় আসলে আপনাদের সাথে দেখা করে তারপর।
আচ্ছা ঠিক আছে, আর ইনশাল্লাহ আল্লাহ রসুলের সুন্নাতটা রেখে দিয়েন, ঠিক আছে ইনশাল্লাহ ভাই। তো আলহামদুলিল্লাহ, তো আপনারা দোয়া করবেন আমরা যাতে এই কাজ চালিয়ে দিতে পারি ইনশাল্লাহ। আবারও আপনাদের সামনে হাজির হব অন্য কোনো নতুন ফরহাদ চাচাকে নিয়ে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।